নতুন ব্লগের সাথে আবারও চলে এসেছি। আর আজকের হচ্ছে আমাদের পুচকুটা দেখুন আমাকে কি খাওয়াচ্ছে, আর আমি মিচিমিচি করে খাচ্ছি। ও আমার সাথে কিন্তু অনেক বক বক করছে, এটা খাও ওটা খাও, কত কী না বলছে গল্প, আবার মাঝে মাঝে কিন্তু রাগও করছে। আর আমার সাথে যত বকর বকর করে যাচ্ছে। চলুন তাহলে রান্নাবান্না কিন্তু অর্ধেকটাই হয়ে এসেছে। মাছ ভাজা করেছি, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, টমেটো আর হচ্ছে মটরশুঁটি দিয়ে মুসুরের ডাল বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। আর আমাদের অর্ধেক ভিডিওতে দেখবেন বেশিরভাগ ডাল হয়, কারণ আমাদের ঘরে দুজন আছে। ডাল রোজ মাছ হোক মাংস হোক যাই হোক, ডালটা মাস্ট হতেই হবে। আর এদিকে মাছের ঝালের জন্য কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, টমেটো একটু কষিয়ে নেব। আর একটু ওই মাছের ঝালে যদি একটু সর্ষে বাটা দেওয়া যায় খেতে কিন্তু দারুণ লাগে। একটু অল্প কালারের জন্য গুঁড়ো লঙ্কা দিচ্ছি, একটু আলু দিয়ে একটু ধনে পাতা দিয়ে কষিয়ে নেবো আবারও। আর একটু এই যে সর্ষে বাটা বললাম, হালকা করে একটু সর্ষে বাটা দিলে কিন্তু মাছের ঝালটা আরও খেতে কিন্তু ভালো হয়, স্বাদটা আরও বেড়ে যায়। আর এত গরম পড়ে গেছে দেখুন, মানে পাখা চালাতে হচ্ছে, ঘেমে যাচ্ছি, এরকম একটা ওয়েদার এসে গেছে। এই সময় কিন্তু এতটাও কিন্তু গরম লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। দেখুন বক বক করতে করতে আপনাদের সাথে ডালটাও হয়ে গেল, আর মাছ ভাজাগুলো দিয়ে দেবো। আর এদিকে কিন্তু মাছের ঝালটা হয়ে গেল। ও আজকের মেনুতে বলা হলো না, মুসুরির ডাল, মাছের ঝাল আর হচ্ছে শিম ভাজা। খাওয়া দাওয়া তো পর্ব শেষ হয়ে গেল। এবার একটু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের একটু গুছিয়ে গাছিয়ে রাখবো বলে, মানে মশলাপাতি গুছিয়ে রাখার জন্যেই রান্নাঘরটা চলে এসেছি। আর একটু বাচ্চাদের জন্য বিকেলে একটু মানে স্যান্ডউইচ বানাবো। রোজ রোজ বাচ্চাদের যে কী দেবো বুঝে পায় না, ওই কোনো সময় বাইরে থেকে কিনে আনে, তার জন্য ভাবলাম আজকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। সেই জন্যই রান্নাঘরটা আগে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিচ্ছি। আর এই যে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা দুপুরবেলা, একটু গোলমরিচ দিয়েছি। আর এখানে গাজর আর পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, মানে পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর গাজরটা গ্রেট করে নিয়েছি। আর চাটনির জন্য এখানে ধনেপাতা আর রসুন, একটা কাঁচা লঙ্কা দিয়ে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার পাউরুটির মধ্যে ধনেপাতাটা লাগিয়ে দেবো। আর এখানে আলুর পুরটাও দিয়ে দিচ্ছি। আমি স্যান্ডউইচের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটু টক দই, শসা দিয়ে দিলাম, গোলমরিচ। বাচ্চাদের যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু টিফিন দেওয়া যায়, ওরা কিন্তু একবারও কিন্তু মানে অখুশি হবে না, খুশি করেই কিন্তু খেয়ে নেবে। আর একটু নতুন নতুন দিতে হবে, তাতে ঘরে থাকা খাবারগুলোই কিন্তু বাচ্চারা খেয়ে নেবে, কোনো রকম কিন্তু বায়না করবে না বাইরের খাবার। চলুন কথা বলতে বলতে ওপরটাও একটু বাটার লাগিয়ে দেবো। আর একটা ফ্রাইং প্যানে হালকা করে গ্যাসটা দিয়ে এপিট ওপিট একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে।
এগুলো কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে, বা বড়রা বাচ্চারা বিকেলের টিফিনও কিন্তু খাওয়া যেতেই পারে। খুবই ভালো লাগে একটা হেলদি খাবার, আর খেতে কিন্তু দারুণও লাগে। আর স্যান্ডউইচটা কিন্তু বাচ্চারা খেয়ে কিন্তু দারুণ লেগেছে। ওই খেতে খেতে বললাম আবারও আগের দিয়ে অর্ডার দিয়ে দিয়েছে, আবারও একদিন বানাতে হবে। আর একটু আমি শুয়েছিলাম, মুভি দেখছিলাম। আর আগের দিয়ে আমি একটা রাবড়ি বানিয়েছি, এই রাবড়ির রেসিপিটা মানে রাবড়ি পিঠের রেসিপিটা আপনাদের কাছে পরে শেয়ার করব। দেখুন চলুন রাবড়িটা খাইয়ে কি বলে। আমি কিন্তু বলেছি এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, রিয়াকশানটা কি হয় সেটাই দেখব। যখন পরে আমি বললাম যে না এটা আমি কিনে নিয়ে মানে বানিয়েছি, কিনে আনিনি, তখন কিন্তু খেয়ে কিন্তু আমাকে একটা লাইক দিচ্ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি।